যারা 1000 রিয়াল বেসিক বেতনে সৌদি আরবের কনস্ট্রাকশন লেবার ভিসা খুঁজতেছিলেন যে ভাই আমরা ভালো স্যালারি চাই, একটু খরচ বেশি হইলেও ভালো কোম্পানি চাই, তাদের জন্য গুড নিউজ। সৌদি আরবের একটা কোম্পানি 1000 রিয়াল বেসিক স্যালারি, তারপরে থাকা খাওয়া ফ্রি। অনেকে থাকে যে ভাই সারাদিন কাজ করে রান্না বাড়ার ঝামেলা যাবো না। আপনারা এই ভিডিওটা দেখেন, যদি আমাদের মাধ্যমে না হয়েও আপনার পরিচিত কোনো এজেন্সির মাধ্যমে, এজেন্টের মাধ্যমে যেতে পারেন এই কোম্পানিতে, I think আপনারা জিতবেন। প্লিজ একটু প্রপারলি শেষ অবধি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা ইউটিউব থেকে দেখছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ প্লিজ আমাদের পেজটাকে একটু ফলো দিয়ে পাশে থাকবেন। ওয়েল, এটা হচ্ছে সৌদি আরবের MOFARREH AL HARABI and partner. আমি আরেকবার বলি কোম্পানির নাম MOFARREH AL HARABI and partner, direct company. আমি আপনাদেরকে কোম্পানির নামটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে একটু চেক আউট করে নিতে পারবেন। কনস্ট্রাকশন লেবার, লোক নেবে মাত্র 25 জন, সো খুব বেশি দিন থাকবে না, আগামীকাল এবং পরশু বা তারপরের দিন 2 দিন 3 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, একটু মাথায় রেখে আসবেন। এখন এই ভিডিও দেখে আপনি অনন্তকাল পরে বা এক সপ্তাহ পরে আসলে আসলে এই ভিসা আমার পক্ষে দেওয়া সম্ভব না। আগামীকাল এবং পরশু দুদিনের মধ্যে এটার জন্য আমরা মেডিকেল করাবো, ইন্টারভিউ লাগবে না, তবে অবশ্যই অবশ্যই আপনাকে কনস্ট্রাকশনে কাজ করার মতো মেন্টালিটি এবং যোগ্য থাকতে হবে। বয়স সীমা এই কোম্পানির ক্ষেত্রে 21 থেকে 35, লোক নিবে 25 জন, কনস্ট্রাকশন লেবার, বেসিক স্যালারি 1000 রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, বয়স হচ্ছে 21 থেকে 35। কস্টিংটা মোটামুটি রেঞ্জের মধ্যে, আমি আরেকবার ক্লিয়ার করি। কনস্ট্রাকশন লেবার, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, বেসিক স্যালারি 1000 রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন। এই কোম্পানির জন্য আপনি অ্যাপ্লিকেশন করেন, আগামীকাল থেকে আমরা এর জন্য সাবমিট নিব, আগামীকাল এবং পরের দিন দুদিন হয়তো শেষ হয়ে যাবে। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি বুক ভরা ভালোবাসা, অনেক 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 বেশি দোয়া আপনাদের জন্য, আমার জন্য যদি সম্ভব হয় একটু দোয়া রাখবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। শেষ দিন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।